মাথার উপরে যে আসমান, এই আসমানের উপরে আরো ছয়টা আসমান দিয়ে আল্লাহ সাতটা আসমান বানাইলেন। খুব মনোযোগ দিয়েন, জমিন থেকে আসমানের দূরত্ব কত দূর আপনাকে ছোট্ট বিজ্ঞান থেকে আমি বুঝাই। এই আসমানের পরে আরো বড় দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা পার হওয়ার পরে হলো লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ পার হয়ে যাওয়ার পরে ওই আরশে মুআল্লা, নবীজি যখন আরশে মুআল্লাতে যান তখন লৌহে মাহফুজের খস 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 শব্দ আওয়াজ পেয়েছিলেন। এই কলম লিখতেছিল, কলমের আওয়াজ নবীজির কানে ভেসে আসলো। সুবহানাল্লাহ বলা যাবে? এ বাজান মুসলমান, এবার আপনাকে বুঝাইতে একটু গভীর মনোযোগ দিবেন। আমরা যে দুনিয়াতে বাস করি, এই দুনিয়াটা যত বড়, এই পৃথিবীটা যত বড়, 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে, একটা সূর্য হবে বাবা তত বড়। আমি বলি নাই, বিজ্ঞান বলতেছে। 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হয়, একটা সূর্য হলো বাবা তত বড়। মহাশূন্যের ভিতরে একটা নক্ষত্র আছে, সেই নক্ষত্রের নাম হলো ব্ল্যাক হোল। ব্ল্যাক মানে কালো, হোল মানে অন্ধকার গহ্বর, অর্থাৎ গহ্বর মানে গর্ত, কালো গর্ত। এই বিরাট বড় দানবীয় নক্ষত্র এমন ভাবে অন্ধকার, বিজ্ঞান বলতেছে সীমানার ভিতরে 200 কোটি সূর্যকে যদি ধরে দেওয়া হয়, 200 কোটি সূর্যটা মাত্র 2 মিনিটের ভিতরে নিঃশেষ হয়ে যাবে। 200 কোটি সূর্য তামাম সৃষ্টিতে খুঁজে পাওয়া যাবে না। অথচ 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হয়, একটা সূর্য হলো তত বড়। এই সূর্যের ভিতরে শুধু আগুন আর আগুন। এই আগুন জ্বালিয়ে রাখার জন্য আমার রব, আমার আল্লাহ কোটি কোটি টন ট্রিলিয়ন গ্যাস আল্লাহ ব্যবহার করেন, কোটি কোটি ফেরেশতা এই দায়িত্ব পালন করে থাকেন। আচ্ছা বলেন, আল্লাহর দায় ঠেকলোটা কি? দুনিয়ার মানুষকে আলো দেওয়ার জন্য সূর্য জ্বালায় রাখবে। কারণ একটা আল্লাহ তার বান্দাকে ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। কারণ আল্লাহর একটা নাম আছে রহমান, আর একটা নাম আছে রহিম। দয়ালু দয়াময়, দয়ালু দয়াময়, দয়ালু দয়াময়, দয়ালু দয়াময়। এই দুইটা নামের জন্য আমার রব, আমার আল্লাহ সূর্যটাকে জ্বালান। আরো একটা কারণে সূর্যটাকে জ্বালান, সেই কারণ হলো রহমাতুল লিল আলামিন। এই ইমানদার, সিন্নি খাইছো, মোল্লা চিনো নাই। যে নবী দিয়া দুনিয়া পাইলা, যে নবী দিয়া সূর্যের আলো পাইলা, যে নবীর কারণে পৃথিবী পাইলা, যে নবীর কারণে বৃষ্টি পাইলা, যে নবীর কারণে শস্য পাইলা, যে নবীর কারণে বিবি পাইলা, যে নবীর কারণে জীবন পাইলা, যে নবীর কারণে দুনিয়া পাইলা, যে নবীর কারণে কবরে মাপ পাবা, মেহেশরে ক্ষমা হবে, পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবা সবার আগে। তুমি নবী চিনো নাই, নবী চিনো নাই। তুমি সেই দলের লগে দৌড়াও যেই দলের লোকেরা নবীর সাথে বেয়াদবি করে। কথা কন না কেন? কতদিন দৌড়াবেন বলেন তো? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত। এরপরে আর দৌড়ানোর সুযোগ। আপনি যাবেন তো, আপনার স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। আপনি দৌড়ান না, কত দৌড়াইতে পারবেন, দৌড়াইতে থাকেন, দৌড়ান, আপনি অনেক দৌড়ান, অনেক বড় স্বাধীনতা আপনার। আপনি দৌড়ান, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু কত বছর আপনি দৌড়াবেন? খুব মনোযোগ দিয়েন। এই বিরাট বড় সূর্যটাকে যদি ব্ল্যাক হোলের রাডারের মধ্যে ধরা হয়, মাত্র 2 মিনিট সময় লাগবে, এই সূর্যটা মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই ব্ল্যাক হোলের মতো 10,000 কোটি নক্ষত্র দিয়ে আল্লাহ পাক একটা মহাবিশ্ব তৈরি করেছেন। এই মহাবিশ্বের নাম হলো মিল্কওয়ে। আপনি তো নবীকে বিশ্ব নবী বলেন। এই বিশ্ব বলতে আপনি কি বুঝেন? পাগলের মতো। একটা মহাবিশ্ব বানিয়েছেন মিল্কওয়ে। মিল্কওয়ের পাশে আরো একটা মহাবিশ্ব আছে, তার নাম গ্যালাক্সি। বিজ্ঞানের ছাত্ররা বলতে পারবে গ্যালাক্সির মধ্যে আরো 10,000 কোটি নক্ষত্র আল্লাহ তৈরি করেছেন। এই মিল্কওয়ে আর গ্যালাক্সির মতো মহা আসমান, প্রথম আসমানের সীমানার ভিতরে আমার আল্লাহ আরো 10,000 কোটি মহাবিশ্ব রচনা করেছে। আল্লাহু আকবার। না হয়েছে না? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন, কুলিল মালিকাল মুলক। মুলকের মালিককে আপনাকে কি করে বুঝাবো? আপনি এই জন্য আল্লাহ মাঝে মধ্যে কোরআনে বলতেন, আফালা ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনা। হাবিব, আপনার উম্মতকে বলবেন তারা যেন আসমানের দিকে তাকায় ফিকির করে।
ওদিকে তাকায় চিন্তা করলে আপনি আল্লাহ চিনতে পারবেন। অটোমেটিক আপনার মাথা নত হয়ে সেজদায়, মাথা নত হয়ে সেজদায় মাথা ঝুঁকে যাবে। এই জন্য মোরাকাবা করতে হয়। আগের অলিরা মোরাকাবা করাইতেন। সব শিরিক আর বেদাতের তবকা দিয়ে বন্ধ করে দিচ্ছে। মুসলমানকে ধ্বংস করার পায়তারা চলতেছে। বাপ স্বামী আর স্ত্রীর মধ্যে যদি ভেজাল বাড়াইতে চান, তো স্বামী আর স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধাইতে হলে সন্দেহ সৃষ্টি করে দিতে হয়। এটা হলো শয়তানের নীতি।
Incoming voice call from
আমি ওয়াজে বলে ফেলতেছি, আল্লাহ মাফ করে দিক। শয়তানের কাজ করে। স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব বাঁধাইতে হলে সন্দেহ সৃষ্টি করে দিতে হয়। স্বামী স্ত্রীকে সন্দেহ করবে, স্ত্রী স্বামীকে সন্দেহ করবে। এই ঠোয়াটি, গাতাগাতি, এই গুতাগুতি, ঝগড়া ফাসাদ লাগতে লাগতে শেষ পর্যন্ত তালাক পর্যন্ত চলে যাবে। একটা সংসার নষ্ট হবে, দুটা জীবন নষ্ট হবে, আর যদি একটা বাচ্চা হয়ে যায় তো বাচ্চাটার জীবন নষ্ট হয়ে যাবে। এটা সন্দেহ। ইবাদতের মধ্যে সন্দেহ।